তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন তোমাদের পূর্ববর্তীদের কাছে সিয়াম ফরজ করা কি হয়েছিল। কেন সিয়াম ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর প্রতি ভয় এইটা যেন জন্ম হয়, এইটা যেন সৃষ্টি হয়, এই কারণে তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে সিয়াম ফরজ করা হয়েছে কেন? বাবা, ওইটা আবার এমন করছে, এ ভাই তুমি ওরম করো না, লোক সব ওইদিকে দেখছে, ওরা তো কোনোদিন দেখিনি, ওসব ওইদিকে দেখছে। হ্যাঁ, আপনি আমার দিকে ফিরুন, ওদিক কি দেখছেন? ও কি বক্তব্য দিচ্ছে নাকি? আপনি আমার দিকে ফিরুন। তাহলে আমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে কেন? কেন? ওই যে ওদিক থেকে গেছেন, সব ভুলে গেছেন। আর শয়তানও তো চাইছে তাই। কি বলছি বুঝতে পারছেন না? শয়তান কি চাইছে? শয়তানও তাই চাইছে। কোরআন পড়া থেকে শয়তানের থেকে বড় দুশ্মন আর কেউ নেই, আছে? হ্যাঁ, নাই। আচ্ছা বলুন তো, স্কুলের ছাত্ররা বদমাশ হয় না মাদ্রাসার ছাত্র বদমাশ হয়? বলুন। মাদ্রাসার কারা কারা বলছে হাত তোলো, আমি দেখবো মাদ্রাসার কারা। তুলুন না, সত্যিটা তো তুলুন। ভয়ে তুলছে না, তবে সবাই বলছে মাদ্রাসার, তাই না? মাদ্রাসার ছাত্র তো বদমাশ হবেই, এটা তো কোনো আশ্চর্যের ব্যাপার নয়। আপনার ছেলে স্কুলে পড়ে না, সকালবেলাতেই জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, শয়তান দেখছে তো আমার দলই আছে। আবার যখন বাড়ি আসছে চেন খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতছে। আপনার ছেলে স্কুলে পড়ে, শয়তান দেখছে বাহ এ তো ভালোই দাঁড়িয়ে মোতে, আমার জনগণ মনে পড়ে, এ তো আমার দলই আছে, ফালতু এর পিছনে লেগে লাভ নাই। এই আব্দুল করিম, তোর বেটা মাদ্রাসায় ভর্তি করেছিস? ওকে ও যাতে কোরআন শিখতে না পারে, শয়তান মিটিং বসিয়ে চল্লিশ জন ওর পিছনে লাগিয়ে দেয়। আব্দুল করিমের ছেলে ওই দিলালপুরে ভর্তি হয়েছে, যেমন হোক করে মাদ্রাসা থেকে বার করে আনতে হবে, এটা তোদের চল্লিশ জনের দায়িত্ব। এবার ওরা চল্লিশ জন ওর পিছনে যদি লেগে যায়, ও আর স্থির থাকতে পারবে? বদমাইশি করবে কি করবে না? তার মানে মাদ্রাসার ছেলে বদমাইশি করে না, ওর পিছনে লাখ লাখ শয়তান লেগে থাকে। ও শয়তানের সাথে যুদ্ধ করে তবে এই পাখিটা পায়, তার আগে পায় না। আর আপনার ছেলে এবিসিডি দাঁড়িয়ে মতে, ওর ব্যাপারে শয়তানের কোনো মাথা খারাপ নেই। কি বললাম বুঝলেন?
এখন যারা মেলাতে ঘুরছে, শয়তান ওদের ব্যাপারে কোনো মাথা খারাপ নাই, ওদের মাথাতে পেচ্ছাপ করছে শয়তান, আর বলছে বাহ তোরা তো আমাদের দলেই আছিস, মেলা দেখছিস, আরে বোকাগুলো এইখানে বসে কোরআন শুনছে, চল একটু ওইদিকে লাইটের দিকে দেখিয়ে দিই। এই যে চোখটা ওদিকে দিয়ে দিল, আপনি ভুলে গেলেন সাথে সাথে। এটা করেছে কে? শয়তান। শয়তান। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইজা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার আগে অবশ্যই শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করো। পৃথিবীতে কোন আমল আউযুবিল্লাহ দিয়ে শুরু করার পদ্ধতি নেই। নামাজ আউযুবিল্লাহ দিয়ে শুরু করা যায় না, সিয়াম আউযুবিল্লাহ দিয়ে শুরু করা যায় না, দান সাদাকা আউযুবিল্লাহ দিয়ে করতে হয় না, কিন্তু কোরআন তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়তেই হবে, বাধ্যতামূলক। আল্লাহ কোরআনে কথা বলেছেন। কারণ কোরআন পড়ার, কোরআন শোনার সব থেকে বড় শত্রুকে শয়তান। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছে তোমাদের জন্য সিয়াম রোজা ফরজ করেছি এই কারণে যাতে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি তৈরি হয়। কি হয়? আল্লাহ ভীতি। এবার একটা যুক্তি দিয়ে কথা বলছি, মগজে নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার এক, পৃথিবীতে যত আমল আছে প্রত্যেক আমল বাহ্যিক দৃষ্টিতে বা সেই লোকটাকে দেখে বোঝা যায় যে এই লোকটা ওই আমল করে। বোঝা যায় কি যায় না? যে নামাজ পড়ে, আমি নামাজ পড়ি, আমার এখানটা হালকা একটু কালো দাগ আছে, তাহলে এইটা দেখে অন্তত বোঝা যাবে আমি একজন নামাজি। বোঝা যাবে কি যাবে না? যাবে। আবার কারো কারো এই জায়গাটায় গাঁটা পড়ে যায়, ওকে দেখে বোঝা যায় যে নামাজি। বোঝা যায় কি যায় না? যায়। কেউ হজ করেছে, হজ করার বৈশিষ্ট্য কি? লোকে সবাই হাজি সাহেব বলে ডাকে, বড় পাঞ্জাবি। আবার কেউ কেউ জানে না, তসবি কিনে আনে, মক্কা থেকে খেজুর আনে, মদিনা জমজমের পানি আনে, আনে না এসব? হ্যাঁ, তাহলে ওকে দেখলে বোঝা যায় ও হাজি সাহেব। বোঝা যায় কি যায় না? যায়। দাতা দান করে, দান করা কি ইবাদত নয়? ইবাদত। এইটা তো বোঝা যায়, এটা তো কি বোঝা যায়। আমাদের তো আবার দান করার ঢং আলাদা। কুড়ি হাজার টাকা দিয়েছে, তা বক্তা ওর নাম বলতে ভুলে গেছে, ওইখানে দাঁড়িয়ে আবার ঘুরিয়েছে, বলছে নামটা বলুন, নামটা আমার কুড়ি হাজার টাকা দিলাম, নামটা বলুন, ঘোষণা করুন। তো ও তখন দোয়া করছে, সবই গুলো নাম দেখো এ গ্রামে বাড়ি, জান্নাত দাও তুমি অতি তাড়াতাড়ি। খুব দোয়া শুরু করেছে। ও আবার ঘুরে এসে বলছে, সত্যি আপনারা আলেম মানুষ এত ভুল করে যে কি কি হলো চাচা, কি হলো? আরে আলহাজ শফিকুল, আমি টাটকা হজ করে এসেছি বছরে, তুই এমনি শফিকুল বলে দিচ্ছ।
এটা একটা ঢং গেল। আর একটা ঢং কি, এখন বক্তারাও খুব ঢং, কুড়ি টাকা দিচ্ছে তা ও দুয়া প্যান্ডেলের ভিতরেই ঘুরছে, বুঝলেন না? কেউ দু হাজার দিচ্ছে প্যান্ডেলের উপরে ছেড়ে দিয়ে পালিয়ে আসছে, কেউ কুড়ি হাজার দিচ্ছে তা বক্তা এমন দোয়া করছে যে জান্নাতে মনে হয় জায়গা নেই, ওকে ঢোকাতেই হবে যেমন হোক করে, মানে জায়গায় নাই, আল্লাহ যেমন হোক করে ব্যবস্থা করে দাও কুড়ি হাজার টাকা, না রে তকবীর আল্লাহু আকবার, অমুক তমুক, ওর বাপ মা ওর গোষ্ঠী সমেত সব জান্নাতে দিয়ে দাও। অথচ টাকা দিয়েছে কোন মাল? লটারিতে পড়েছিল যে মাল, বক্তা তো জানে না, একদম ফেরদাউস পর্যন্ত পৌঁছে দিয়ে এসছে। আর ও ভাবছে তাহলে আমার বাপ মা মনে এতক্ষণ আর কবরে নাই, সব ঢুকে গেছে। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। এটা একটা ঢং, তার দান বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাওয়া যায়, যায় কি যায় না? যায়। পৃথিবীতে একটি মাত্র ইবাদত আছে যে ইবাদত বাহ্যিক দৃষ্টিতে বোঝা যায় না, এই ইবাদতটা শুধুমাত্র আল্লাহরই ভয়ে করা লাগে। সমস্ত ইবাদতে ডুপ্লিকেট চলে। ডুপ্লিকেট যদি বলছেন ইবাদত তো ডুপ্লিকেট চলে। সারা জীবন মদ খেলো, গাঁজা খেলো, লটারি কাটলো, হ্যাঁ বেলাকে ব্যবসা করলো, কয়লা চুরি, পাথর চুরি, সব কাজে ওর নাম ছিল। বুড়ো বয়সে কাজকর্ম কম, টাকা বেশি আছে। আমাকে ফোন করে বলছে, মৌলভী সাহেব আপনার ট্রাভেলস থেকে হজে নিয়ে যাবার ব্যবস্থা হ্যাঁ আছে। বলছে এবারে হজে যাবো নিয়ত করেছি, হজ করে বাড়ি চলে এলো, নাম হলো ওর হাজি সাহেব। কি বললাম বুঝলেন না? সারা জীবনে ইনকাম ওর হারাম। একটা কথা বলি, নামাজ পড়ে না লোকটা, বিয়াই এসেছে বাড়িতে, বিয়াই পাঁচ ওয়াক্ত নামাজি, এখন বিয়াই তো মসজিদে যাবে, এ লজ্জায় তখন বলছে কই গো সাফিনার মা, হ্যাঁ পাঞ্জাবিটা বার করে দাও, আর থাকা যাবে না, বিয়াই এসেছে যাচ্ছে, আমাকেও যেতে হবে। তাহলে এটা ঢং চলে, ডুপ্লিকেট চলে, একদিনের ঢং করে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? ইফতারি ঢং করে করা যায়, সিয়াম রোজা এমন একটি ইবাদত যে ইবাদতটা শুধুমাত্র আল্লাহর ভয়ে করতে হয়। তার একটা দৃষ্টান্ত বলি, সাহারি খাওয়ার পর থেকে ইফতারি পর্যন্ত পানি খাওয়া যাবে? পানি, ভাত, বিড়ি টিড়ি এমনি মাসও যাবে না, কিছুই খাওয়া যাবে না, তাই তো? মিথ্যা কথা বলা যাবে রোজা রাখতে রাখতে? গালাগালি দেওয়া যাবে না, যাবে না তো, যাবে না। এবার আপনাকে একটা কথা বলছি, বাথরুম ঘরে আপনি গোসল করতে গেছেন, বাথরুম ঘরে গোসল করতে যাওয়ার সময় তো আপনার সঙ্গে কেউ যায় না, যায়? তা আপনি যদি তখন খুব পিপাসা লেগেছে, এক ঢোক পানি যদি টপ করে যদি গিলে নেন, আচ্ছা বলুন তো কেউ দেখতে পাবে? পাবে? আমি চার চাকা গাড়িতে কাঁচ লাগিয়ে আসছিলাম চাচকিতে নাজমি আলমের বাড়িতে, ও তোমার বন্ধু লোক, নাজমি আলমের বাড়িতে আসার সময় বহরমপুর পার করেছি, খুব পিপাসা লেগে গেছে, আমি গাড়িতে দুটো লাড্ডু, একটা কলা আর পানি একদম পেট ভর্তি করে খেয়ে এর বাড়িতে এসে ইফতার করছি। বলুন তো আমি গাড়ি কাঁচ লাগিয়ে যে খেলাম, পৃথিবীর কেউ দেখতে পেলো? পেলো? পেলো না। দেখেছে কে?
কে আল্লাহ। তাহলে আপনার যতই কষ্ট হোক, যতই আপনার পিপাসা লাগুক, যতই আপনার ক্ষুধা লাগুক, আপনি বাথরুমে গিয়ে ইচ্ছা করলে পানি পান করতে পারতেন, কিন্তু করেননি। এটা কার ভয়ে? হ্যাঁ, আল্লাহর ভয়ে। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো সিয়াম রাখার কারণে, যাতে আল্লাহ ভীতি, আমার প্রতি তোমাদের ভয়, এইটা যাতে তোমাদের অন্তরে তৈরি হয়, এই কারণে তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। আমাদের তো রমজান মাসে আলহামদুলিল্লাহ আহ পরহেজগারিতার তো শেষ নাই। মসজিদে জুতো চুরি, আর ইমাম সাহেবের পাছায় লাগা, আর ফতোয়া, আল্লাহ আকবার। আমার তো নাম্বার, শায়েখদের নাম্বার তো সহজে কেউ জানে না, আর আমাদের নাম্বার তো সবাই জানে। ফোন করে জিজ্ঞেস করছে, হুজুর থুতু গিলে লিচে হবে? হ্যাঁ হ্যাঁ হবে। আবার একজন ফোন করে বলছে, দুপুরবেলা শুয়েছিলাম হুজুর, আমার বউ আমার পাশে এসে শুয়ে পড়েছে নিয়ে, ঘুমের ঘরে দুজনে ছিলাম, ওর গায়ে আমার হাত উঠে গেছে, রোজা হবে? হবে। হুজুর ইঞ্জেকশন নেওয়া চলবে? চলবে। যদি রক্ত বার হয়ে যায় চলবে। যদি বমি হয় অনিচ্ছাকৃত হালকা একটু, অসুবিধা নাই, চলবে। রমজান মাসে সব পরহেজগার মানুষদের আবির্ভাব হয়। আর ঈদের দিন যেদিন চাঁদ ওঠে সেই দিন পাকুড় সিনেমা হলের আগে থেকে টিকিট বুকিং করে অনলাইনে, ঈদের দিন যেতে হবে, তাই না? মানে বড় পরহেজগার লোক এবার সিনেমা হলের প্রথম কাতারে থাকবে। এটা আমাদের বাস্তব চিত্র না অবাস্তব? বাস্তব না? বাস্তব। রমজান মাসে মানুষ কত ইবাদত, আল্লাহু আকবার, মানে ওর মুখে আল্লাহ ছাড়া কোনো কথা নাই। আর এইখানে একটা দাঁতন, এইখানে একটা দাঁতন, মানে ঢঙের শেষ নাই। আপেল, বেদানা, আঙ্গুর, মানে পাঞ্জাবি খোলে না, অটোমেটিক সোরমা আতর, মানে একদম আল্লাহর ওলি আব্দুল কাদের জেলানি। যে ঈদের নামাজ শেষ, যে শয়তান সেই শয়তানই আছে, পরিবর্তন নাই। আছে না নেই? কোনো পরিবর্তন নেই, ব্যতিক্রম। ইল্লা মাশাআল্লাহ, দু চারটে লোক আছে তারা পরিবর্তন হয়, তবে আবার ব্যাটারি চার্জের মতো, যেমন একদিন চার্জ দিলে কুড়ি দিন পরে আবার চার্জ দিতে হয়। রমজানের পরেও দেখবেন এক সপ্তাহ মসজিদে ভিড় হয়, তারপরে আর হয় না, হয় হয় না, তারপরেও কাজে ব্যস্ত হয়ে যায়। তাহলে এতক্ষণ পর্যন্ত নফল সিয়াম, ফরজ সিয়াম সম্পর্কে বললাম, তাই না? এইবার আপনাদেরকে আহ নফল সাদাকার ব্যাপারে কয়েকটা চমৎকার হাদিস এবং কোরআনের আয়াত বলে দিই। এক, আচ্ছা কিছু দান আছে যে দান বা সাদাকাটা ফরজ, সেটা কি? যাকাতুল ফিত্র, এটা কি বাধ্যতামূলক? আর আপনার সংসার চালানোর পরে যে টাকাটা জমে গেছে দুই চার লাখ টাকা বাৎসরিক, তার আড়াই পার্সেন্ট আপনাকে জাকাত দিতে হবে। এটা সুন্নত না ফরজ? হ্যাঁ ফরজ, এটা দিতেই হবে, তাই না? নাম্বার দুই, আর একটা দান আছে যেটা নফল বা সুন্নত, সেটা কি? সংসার চালানোর পরে, ইলেকট্রিক বিল দেওয়ার পরে, স্কুলে বাচ্চার বেতন দেওয়ার পরে, স্ত্রীর শাড়ি জামা কাপড় কিনে দেওয়ার পরে পাঁচশো টাকা আপনার কাছে আছে। এই পাঁচশো টাকা থেকে কুড়িটা টাকা দিলালপুর মাদ্রাসায় দিলেন, এটার নাম নফল সাদাকা বা নফল দান। আচ্ছা, সাদাকার দান এক না আলাদা? বলুন, না জানা থাকলে বলুন, জানা থাকলে বলুন। আলাদা, তাই তো? হ্যাঁ, মানে এটা আসলে আমাদের কেউ বলেনি নাকি জানি না। আরবিতে বলে সাদাকা, বাংলায় বলে দান। যার নাম লাউ তারই নাম কদু। কি বলছি বুঝতে পারছেন? যার নাম সাদাকা তার নাম কি? দান। এবার একটা কথা আপনাদেরকে আরো বলি, এই নফল দান বা নফল সাদাকার আবার দুটো ভাগে বিভক্ত। এক, আপনি ডাক বাংলা হোটেলে ভাত খাচ্ছিলেন, হোটেলে ঢোকার সময় দেখছেন একটা মহিলা দুটো বাচ্চা নিয়ে কিছু চাইছে, আমায় কিছু দাও। আপনি ভাত খেয়ে বার হবার সময়তে দেখলেন মহিলাটা আবার আছে, আপনার মনে দয়া হয়ে গেল, বাচ্চা দুটোর আর মহিলাটার হোটেলে ডেকে নিয়ে এক প্লেট করে বিরিয়ানি খাইয়ে দিলেন। বলুন তো এটা দান কি দান নয়? দান। এই দানটা হচ্ছে সাধারণ দান। কি দান বললাম? সাধারণ দান। আর একটা দান আছে যার নাম সাদকায়ে জারিয়া, অর্থাৎ যার ধারাবাহিকতা বজায় থাকে এই রকম দান। মসজিদে কাজ হচ্ছে, এক কুইন্টাল রড কিনে দিলেন, এর নাম কি? সাদকায়ে হ্যাঁ জারিয়া। আমরা সাদকা জারিয়া করি কি করি না? করি করি। এইবার একটা কথা আমি বলবো, শায়েখরা বসে আছেন, ভুল হলে অবশ্যই আপনারা আমাকে নক করবেন, আপনাদের ছাত্র যোগ্যতা আমার নেই। তারপরেও বলছি, এটা আমার গবেষণা, এটা আমার চিন্তা ভাবনা, এটা আমার খুব বেশি করে ভাবনার কথা আপনাদেরকে বলছি সাদকায়ে জারিয়ার ব্যাপারে। এটা একটা গোপন তথ্য, এর আগে কে বলেছে জানি না, আমি বলছি আপনি শুনুন। এক, সাদকায়ে জারিয়ার ব্যাপারে আমাদের দুটি জিনিস মাথায় রাখতে হবে। কটি জিনিস? হ্যাঁ, দুটি জিনিস। নাম্বার এক, একটা ছেলের পাশে মারাত্মক পাতলা পায়খানা, পনেরো বার হয়েছে, ষোলো বারের মাথা তো মাঠে পায়খানা করতে গেছে, এখন একটা বিষাক্ত সাপ ওর পাছাতে কামড়ে নিয়েছে। পায়খানা করতে করতে আগলা হয়ে বসে আছে লুঙ্গিটা খুলে, আর ওই সময়তে পাছাতে সাপ কামড়ে নিয়েছে। এখনো ছুটে ছুটে বাড়ি এসেছে, ও বাবা রে মারে খালা রে নানি রে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, কি হলো? বলছে সাপে কামড়েছে। এখন আমি ডাক্তার, মমতাজুল ইসলাম আমার ডাক্তার আমি, তা ওর মা আমার কাছে নিয়ে এসছে। আচ্ছা বলুন তো, আমি যদি অরিজিনাল ডাক্তার হই তাহলে পাতলা পায়খানার ওষুধটা আগে দেব না সাপে কাটার ঔষধটা আগে দেবো? কোনটা?
হ্যাঁ, সাপে কাটার। পায়খানা আরো দুবার হলে বেঁচে যাবে ও, কিন্তু সাপে কাটারটা দেরি করলে বাঁচবে না। তাহলে আমাদের বুঝতে হবে যে কোন চিকিৎসা আগে করা দরকার, তাই না? এবার আপনাদেরকে বলছি কোন সাদকায়ে জারিয়াটা আপনার করা দরকার, এইটা আপনাকে জেনে নিতে হবে আগে। সারা পশ্চিম বাংলাতে একটা মসজিদ মনে হয় নেই, ঝাড়খণ্ড বিহারের কথা বলতে পারবো না, যে মসজিদে মার্বেল পাথর লাগানো নেই। প্রায় মসজিদে আছে না নেই? আছে। আচ্ছা, এই পাথর লাগিয়ে দিল কে? আপনাদের গ্রামের আব্দুল্লাহ, তাই না? জি। নাম্বার দুই, মসজিদের ছাদ ঢালাই হচ্ছিল, আপনি দশ কুইন্টাল রড দিয়েছিলেন, রডটা দিল কে? না, নাজমে আলম, ওই চাচকির, ও দিয়েছে, ধরে নেন। আচ্ছা বলুন তো, মসজিদটা একশো বছর পরে ভাঙা হবে কি হবে না? হবে? হবে না? ভেঙে আবার নতুন মসজিদ হবে ওই জায়গাতে? হয় কি হয় না মসজিদ ভেঙে নতুন? তাহলে আপনার ওই রডটা একশো বছর পরে আর খুঁজে পাওয়া যাবে? আপনার ওই মার্বেল পাথরটা থাকবে? থাকবে? থাকবে না। তাহলে আপনার এই সাদকায় জারিয়া লংজিভিটি একশো বছর, এর মেয়াদ কত বছর? একশো বছর। এবার আপনাকে বলছি, দিলালপুর মাদ্রাসায় কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, আব্দুল্লাহপুরে আছে, এদিকে গুমানিতে আছে, হ্যাঁ, আর এদিকে আপনার বারহাড়ুয়া মাদ্রাসাতে আছে, যে সমস্ত মাদ্রাসাগুলোতে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, বা আপনার এদিকে ধুলিয়ান বলুন, আরো যে সমস্ত মাদ্রাসায়, মাদ্রাসায় কি পড়ানো হয়? আল কোরআন, তাই না? আপনি মাদ্রাসায় দান করেছেন দশ হাজার টাকা, আর ওই দশ হাজার টাকায় একটা রুম তৈরি করা হয়েছিল। ওই রুমটায় একটা ছেলে পড়াশুনো করে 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 দুই বছরে কোরআনের হাফেজ হয়ে গেছে। ওই রুমটাতে আপনার এক হাজার ইট দেওয়া ছিল। কত হাজার? এক হাজার ইট দেওয়া ছিল। ওই ছেলেটা হাফেজ হলো, ও আর একটা মাদ্রাসায় চাকরি করলো, হাফেজ হলো, আর একটা মাদ্রাসায় সে চাকরি করলো, হাফেজ হলো। এইভাবে কিয়ামত পর্যন্ত যত ছেলে আপনার ওই টাকা খেয়ে হাফেজ হয়েছে, কিয়ামত পর্যন্ত যত ছেলে হাফেজ হবে, প্রত্যেকের কাছ থেকে নেকি কেটে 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 আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এর নাম কি? সাদকায়ে জারিয়া। আমি মমতাজুল ইসলাম মনে করি পৃথিবীতে একটা সাদকা করার জায়গা আছে জারিয়া, যার জারিটা কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে, তার নাম মাদ্রাসা। কে তোমাকে যুক্তি দিল যে তিন লাখ টাকা দিয়ে মসজিদে চারটে এসি কিনে দিতে হবে? কে যুক্তি দিল তোমাকে? মার্বেল পাথর লাগানোর জন্য আমাকে তিন লাখ টাকা দান করতে হবে কেন? শিক্ষা খাতে টাকা ব্যয় করুন। যে সমস্ত মাদ্রাসাগুলো কোরআন শিক্ষার ব্যবস্থা আছে, টাকা ওইখানে দেন। টিনের মসজিদে নামাজ পড়লে যা নাকি, মাটির মসজিদে নামাজ পড়লে যা নাকি, মার্বেল এসি লাগানো মসজিদে একই নাকি।
কি বলছি বুঝতে পারছেন না? কোরআন শিক্ষার যেখানে ব্যবস্থা আছে টাকা ওখানে সাদকা জারিয়া করুন। যান আপনি দিনাজপুর মাদ্রাসায় গিয়ে এক হাজার ইট কিনে দিয়ে আসুন, কিয়ামত পর্যন্ত সাদকা জারিয়া নেকি পাবে। কারণ আপনার ওই ছাত্র যে রুমে থেকে কোরআনের হাফেজ হয়েছে, নেকির ভাগ পাবেন আপনি। ও আরো পাঁচটা ছাত্র তৈরি করবে জীবনে, তাদের কাছ থেকে আপনি নেকির ভাগ পাবেন। ও আরো পাঁচটা ছাত্র কি করবে, জোগাড় করবে, তৈরি করবে, তার কাছ থেকে আপনি নেকি পাবেন। ওই জন্য আপনাকে বলছি, সাদকা জারিয়া যেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে সেইখান ছাড়া অন্য কোথাও করার চেষ্টা করবেন না। তারপরেও আপনাকে আমি বলছি না যে আপনি মসজিদে দান করবেন না, এটা আমি বলিনি একবারও। আমি বলতে চাইছি প্রয়োজন বেশি কোনটা, প্রয়োজন বেশি কোনটা? যেখানে মাদ্রাসা আছে, শুধু মাদ্রাসায় নয়, যেখানে দেখবেন কোরআন শিক্ষার ব্যবস্থা সেখানে সাদকা করে নেন, কিয়ামত পর্যন্ত নেকি পাবেন। আর আমাদের মাদ্রাসার শাইখুল হাদিসরা দেখেছি কলকাতার রমজান মাসে মশার কামড় খেয়ে মসজিদে বিল নিয়ে কাঁধে ব্যাগ দিয়ে বালিশ পায় না, কালেকশন করতে যায় রমজান মাসে। কত মুসাফেররা আছেন, শায়েখরা যখন মুসাফের হয়ে যান রমজান মাসে খেতে পর্যন্ত পায় না ফজরের সময়তে, কলকাতার অনেক মসজিদে সারি পর্যন্ত খেতে পায় না।